Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। তাই দুর্দান্ত একটি চিকেন চাপের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। এই দুর্দান্ত টেস্টি চিকেন চাপ বানানোর রেসিপিটা এতটাই সহজ যে তোমরা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তার জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন হবে না তোমাদের, আর খুব অল্প সময়ের মধ্যেও তৈরি হয়ে যাবে। এই চিকেন চাপটা বানাতে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছিল। যাই হোক বন্ধুরা, আমি এখানে চার পিস চিকেনের পিস নিয়েছি, দুটো বডির পিস আর দুটো লেগ পিস। তোমরা যেরকমই পাবে এরকম সাইজের পিস নেবে। এটা প্রায় একশো পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম মতো পিসের সাইজ আছে। তোমরা চাইলে এর থেকে একটু ছোট বা বড় তোমাদের আন্দাজ মতো নিতে পারো। যাই হোক বন্ধুরা, আমি এখানে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এক চামচ নুন দিয়েছি আর এক চামচ হলুদ দিয়েছি, আর তিন চামচ কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন চামচ পেস্ট বানিয়েছি। এখানে পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মতো চিকেন আছে। তার জন্য তোমরা যদি কোয়ান্টিটিতে বেশি বা কম করো তাহলে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটাকে বাড়াতে বা কমাতে পারো, সেটা তোমাদের যতটা ওজনের চিকেন নেবে তার উপরে ডিপেন্ড করছে। এবারে আমি এখানে ম্যারিনেশনগুলো করে নিচ্ছি। প্রথম ম্যারিনেশনের জন্য আমি নুন, হলুদ আর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছিলাম। এবার জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর এখানে আমি তিন চামচের মতো দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই দইটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ভালো করে প্রতিটা চিকেনকে আমি ভালো করে মাখিয়ে নেব, যাতে প্রতিটা চিকেনের মধ্যে সমস্ত মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এই ম্যারিনেশনটার উপরেই চিকেনের স্বাদটা পুরোপুরি ডিপেন্ড করছে। এই ম্যারিনেশনটা করার সময় সবসময় তোমাদের মাথায় রাখতে হবে যাতে প্রতিটা চিকেনের গায়ে ভালো করে এই মশলাগুলো ঢোকে। আর এই ম্যারিনেশনটা যতক্ষণ বেশি পারবে ততক্ষণ বেশি রাখার চেষ্টা করবে, পারলে ওভারনাইটও রেখে দিতে পারো। যাই হোক বন্ধুরা, এরপরে আমি এর মধ্যে বেসন হাফ চামচের মতো বেসন আর এখানে তেল অ্যাড করেছি, সামান্য তেল, ওই দশ থেকে পনেরো এমএল এর মতো তেল অ্যাড করেছি। তোমরা চাইলে এক চামচ ঘিও অ্যাড করতে পারো, কিন্তু আমি তেল অ্যাড করেছি। আর তারপরে আমি এখানে একটা জায়গা আমার স্কিপ হয়ে গেছে, তাই তোমাদের মেনশন করে বলে দিচ্ছি, পাঁচ ছটা কাজু বাদাম আর ওই পঁচিশ গ্রামের মতো পোস্ত পেস্ট করে অ্যাড করেছিলাম, কিন্তু ওই ভিডিও ক্লিপটা আমার ক্যাপচার করা হয়নি, যার জন্য এই জায়গাটা একটু স্কিপ হয়ে গেছে। তোমরা কিন্তু মনে করে পোস্ত আর কাজু বাদামটা চিকেনের পরিমাণ অনুযায়ী অ্যাড করবে। আর এই ম্যারিনেশনটাকে আমি পাঁচ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এই ম্যারিনেশনটা যতক্ষণ বেশি রাখা যাবে চিকেনের মধ্যে তত বেশি মশলা ইনপুট হবে, যার জন্য চিকেনের স্বাদটা আরও গুণে বেড়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমি এই দিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। আমি এই চিকেনটা রান্নার জন্য সাদা তেল ব্যবহার করছি, কিন্তু দোকানে বা রেস্টুরেন্টে আমরা যখন খেতে যাই ওরা ডালডার ইউজ করে। আমার বাড়িতে ডালডা অ্যাভেলেবেল ছিল না, আর আমাদের বাড়িতে কেউ ডালডা পছন্দও করে না, তাই আমি ডালডা দিয়ে এটা বানাইনি। তাতে স্বাদের কিন্তু কোনো ডিফারেন্স হয়নি, বরং স্বাদে আরও বেশি ভালো লেগেছে। কারণ যখন আমরা দোকান থেকে কিনে আনি তখন যখন আমরা খাই ঠান্ডা হয়ে গেলে যা জিভে যেন ডালডাগুলো লেগে যায়। আমার তো একদমই পছন্দ নয়, আর আমাদের বাড়ির কেউই পছন্দ করে না। তাই আমি ডালডা দিয়ে না বানিয়ে এটা সাদা তেল দিয়ে বানিয়েছি। তোমরা চাইলে ডালডা, ঘি, তারপরে সাদা তেল বা সর্ষের তেল যা খুশি দিয়ে বানাতে পারো তোমাদের ইচ্ছা অনুযায়ী। এখানে আমি চার পিস চিকেন নিয়েছি, যেটাকে ম্যারিনেট করে সুন্দর করে রেখে দিয়েছিলাম পাঁচ ছ ঘন্টা। এখন আমি এক একটা পিসকে এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এটা হাই টু মিডিয়াম ফ্লেমে দশ দশ মিনিট করে এক এক পিঠ ভেজে নেবো। একদম লালচে ব্রাউন কালারের হবে, তাহলে দেখতেও যেমন ভালো লাগবে তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত হবে। দেখো বন্ধুরা, এরকম ব্রাউন কালারটা হবে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও খুব সুন্দর হবে। প্রতিটা স্টেপই খুব ইম্পর্টেন্ট, তাই কোনো স্টেপ স্কিপ করে যেও না। শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এইভাবে করে প্রতিটা চিকেনকে আমি উল্টে নিচ্ছি। দেখো বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে। তোমরাও ঠিক এইভাবে করেই করবে। আর যখন চিকেনটা পুরো ভাজা ভাজা হয়ে যাবে তখন আমাদের যে গ্রেভিটা বেঁচে ছিল, গ্রেভি নয় যে ম্যারিনেশনের যে মশলাটা বেঁচে ছিল সেই মশলাটা দিয়েই আমরা গ্রেভিটা বানাবো। সেই ম্যারিনেশনের মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে চেঁচে বুচে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপর সামান্য একটু জল নিয়ে বাটিটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। এবার এটা দিয়েই আমাদের কষিয়ে নিতে হবে, আর এই জলেই আমাদের রান্না হবে। আদার্স কোনো জল আমরা ব্যবহার করব না। বাটিটা ধুয়ে ভালো করে সেই জলটাকে আমরা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। একটুও মশলা ফেলা যাবে না, কারণ এর মধ্যে খুব দামি দামি মশলা আছে, আর এই মশলাটাতেই সমস্ত টেস্ট আছে, তাই কিছুই ওয়েস্ট করা উচিত নয়। পনেরো মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে আমরা এবার চিকেনটাকে ভালো করে বয়েল করে নেব, কারণ এই চিকেনগুলো অনেকটা বড় সাইজের, এটাকে একটু বয়েল হওয়ার জন্য তোমাদের টাইম দিতে হবে। যাই হোক বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে। আমি এসে দেখলাম চিকেনগুলো বেশ ভালো বয়েল হয়ে গেছে। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে এবারে হাই করে দিয়েছি, কারণ এটা পুরো একদম মাখো মাখো হবে, গা মাখো মাখো, তার জন্য জলটা না একদমই থাকতে হবে, থাকা যাবে না, একদমই গ্রেভিটা টাইট হবে। তার জন্য একটুখানি হাই ফ্লেম করে নিয়েছি যাতে গ্রেভিটা আরেকটু পরিমাণে শুকিয়ে যায়।
দেখো বন্ধুরা, দেখতে কি সুন্দর হয়েছে কালারটা। প্র্যাকটিক্যালি আমরা বাড়িতে খেয়েছি সবাই, তাই সেই অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি যে খেতেও দুর্দান্ত সুন্দর হয়েছে। তাই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। নান, রুটি, পরোটা বা বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগবে। এবার আমরা ঢাকা দিয়ে আরও দশ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমরা কেওড়া জল আর গোলাপ জল ব্যবহার করব। আমি এখানে বিরিয়ানি মশলাটা ব্যবহার করিনি, তোমরা চাইলে সেটাও ব্যবহার করতে পারো, কারণ দোকানে কিন্তু বিরিয়ানি মশলাও এরা অ্যাড করে। আমি সামান্য পরিমাণে গোলাপ জল দিলাম, ওই হাফ চামচের মতো, আর হাফ চামচের মতো দিলাম কেওড়া জল। এই যে গন্ধটা, এই গন্ধটাই সেই চাপের গন্ধ। সেই বিরিয়ানির দোকানে গেলে আমরা যে চাপটার গন্ধটা পাই, সেই চাপটার গন্ধটা হচ্ছে এইটা। আর লাস্টে আমি সামান্য পরিমাণে গরম মশলা পাউডার অ্যাড করলাম একটু সুন্দর ফ্লেভারের জন্য। এটা তোমরা যদি বিরিয়ানি পাউডার ব্যবহার করো, বিরিয়ানি মশলাটা, তাহলে চাইলে তোমরা এটা স্কিপও করতে পারো। যাই হোক বন্ধুরা, এবার ভালো করে আমি চিকেনটাকে উল্টে পাল্টে একবার ভালো করে ওই গরম মশলাটাকে মিশিয়ে নিচ্ছি, আর গোলাপ জল, কেওড়া জলটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো একটু অল্প পরিমাণে দেবে, না হলে কিন্তু গ্রেভিটা তিতকুটে হয়ে যাবে। সেই তেতো গ্রেভিটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা তেল ভাসছে। আমি কিন্তু খুব অল্প তেলে রান্না করেছি, কিন্তু এতটা তেল এলো কোথা থেকে? আমরা যেহেতু দই ব্যবহার করেছি, দই সবসময় তেল ছাড়ে, তাই এত সুন্দর তেল এসেছে। এটা কিন্তু দই থেকেই তেলটা বেরিয়েছে। তোমরা চাইলে একটা চামচের সাহায্যে তেলটা কিছুটা পরিমাণ তুলে নিতে পারো। আমি বাটিতে সার্ভ করার পরে দু তিন চামচ তেল সাইড দিয়ে তুলে নিয়েছিলাম। যেহেতু দইটা ব্যবহার হয়েছে, সেই দইটা দিয়েই এই তেলটা আমাদের বেরিয়েছে। এইভাবে করে এক একটা পিস আমি এবার প্লেটে তুলে নিচ্ছি। সুন্দর করে প্লেটে তুলে সাজিয়ে তোমাদের সুন্দরভাবে দেখাচ্ছি সার্ভ করে। কারণ হচ্ছে প্রথমে তো দেখার সৌন্দর্য, তারপরে তো খাওয়ার সৌন্দর্য। দেখতেই যদি সুন্দর না হয়, ভালো না লাগে, তখন খেতেও ভালো লাগে না। দেখো বন্ধুরা, আমি সুন্দরভাবে প্লেটিং করে নিয়েছি, প্লেটে তুলে নিয়েছি, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার তোমাদের কেমন লাগলো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও।